ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন বিক্রি করেছি। এটা আমি এখন আনবক্সিং করব আর আপনাদেরকে দেখাবো। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন প্যাকেটটা আপনাদেরকে দেখাই। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন প্যাকেট। আর এই প্যাকেটের যে প্যাকেটটা করা হয়, যে ইয়াটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন একবারে রিফিট ফিন মারা আছে। এই ফিন খুললাম। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন। মেশিনের সাথে একটি টিনের বক্স দেয়, আর এর সাথে আছে একটি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এটাতে আপনারা রিচার্জ করলে 20 টাকা রিচার্জ পাবেন। গোপন নাম্বারটি ঘষে তুলে তারপর লেখা দেখে রিচার্জ করতে হবে। আর আছে একটি বই, বাটারফ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন বইয়ের মধ্যে লেখা আছে। আর এর সাথে আছে এসে তেলের টিপ, স্ক্রুড্রাইভার, ইঞ্চি টেপ, ফিতা, ববিন, অনেক কিছুই দেওয়া আছে। ওরজিনিয়াল সেলাই মেশিনের কালারটি হবে আকাশি কালার। আপনারা দেখতে পাচ্ছেন চাক্কার কালারটা আকাশি কালার, এই যে আকাশি কালার ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন। এখন বর্তমানে ওরজিনিয়াল যে বাটারফ্লাই সেলাই মেশিনটা, এটা আকাশি কালার হয়। নাম দেখতে পাচ্ছেন, এখানে বারকোড দেওয়া আছে। এই বারকোড আর এই কার্ডের সাথে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এই কার্ডের মাঝেও বারকোড দেওয়া আছে, আর এখানেও বারকোডের ইয়াটা দেওয়া আছে, একই নাম্বার মিলবে। এটা হচ্ছে অরিজিনালের মাঝে, এই যে ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন যেটা, এটা প্রজাপতি আর নিচে বাটারফ্লাই লেখা আছে। আর এখানে সাংহাই বাটারফ্লাই মেশিন লেখা আছে। এটা ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন, প্রতিটা পার্টসে বাটারফ্লাই লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর অরিজিনাল বোঝার জন্য আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রজাপতির যে চিহ্নটা, এটা স্ক্রুড্রাইভার দিয়ে ঘষলে দেখবেন যে একই রকম থাকে। আর যেটা ডুপ্লিকেট, এটা ঘষা দিলে সাদা উঠবে, রং উঠে যাবে, বুঝছেন? এটা আমি ঘষা দিচ্ছি, কিছুই হয়নি। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিনের সাউন্ড অনেক সুন্দর, একবারে আপনাদের শুনতে পাচ্ছেন, শব্দ নাই এরকম।
ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিনের শব্দ বেশি হয় না, কমই, অনেকে মনে করে বেশি হয়। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিনের শব্দ বেশি হয় না। অনেকে ইন্ডিয়ান সেলাই মেশিন কেনেন, ইন্ডিয়ান সেলাই মেশিনে অনেকে বলে যে শব্দ অনেক কম হয়, শব্দ হয়ই না। তো বাটারফ্লাই অরিজিনাল সেলাই মেশিনটা ঠিক এরকমই, শব্দ বেশি হয় না, কমই হয় শব্দ। আর অরিজিনাল যে বাটারফ্লাই সেলাই মেশিন, এটা আপনারা ভালো করে দেখে তারপর চিনে তারপর কিনবেন। ওরজিনিয়াল বাটারফ্লাই সেলাই মেশিন অনেকেই ডুপ্লিকেট করে বিক্রি করে, অরিজিনাল বলে। এই কারণে আমি এই ভিডিওটি করে আপনাদেরকে দিলাম দেখার জন্য আর দেখে অরিজিনালটা চেনার জন্য।